সেখানে কি এমন পরিস্থিতি হয়েছে বা কি এমন ওই জায়গায় আছে যে কোনো প্রশাসন, মিডিয়া সেখানে যেতে পারে না? বলেন। আমার একটা ছোট বাচ্চা আছে, ঘুমিয়ে গেছে, বাচ্চাটাকে সকালে নিয়ে আসছে, আমি নাস্তা করাইতে পারিনি ভাই। আমার বাচ্চার আড়াই বছর, সকালে নাস্তা করাইতে পারিনি। এখন কয়টা বাজে, এখন পর্যন্ত ওর মুখে কিছু দিতে পারিনি। এই অবধি এখানে দাঁড়ায় আছি, তার কারণ হচ্ছে আমার আমার বাচ্চার বাবাকে আমরা ফেরত চাই। জানেন আমাদের জীবন কিভাবে যাপন হয়? আমার স্বামী নাই, তাহলে আমার বাচ্চার বহন, আমার বহন, আমার খরচটা কে করে? আমি কিছুদিন থাকি আমার বোনের বাসায়, কিছুদিন থাকি আমার ভাইয়ের বাসায়, কিছুদিন থাকি আমার ননদের বাসায়। আমার বাচ্চা যখন প্রশ্ন করে যে মা আমার বাবা কই, আমার বাবাকে আইনা দাও, তখন ভাই আমি বলতে পারি না যে তোমার বাবা এরকম একটা পরিস্থিতির মধ্যে আটকা আছে। যখন দেখো সমবয়সী বাচ্চারা বাবার কোলে উঠতেছে, বাবার স্নেহ পাইতেছে, বাবার আদর পাইতেছে, এমনকি বাবারা তো অনেক কিছু নিয়ে আসে বাসায় ফেরার সময়, আপনাদের আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে যান কিছু না কিছু, কিন্তু ভাই আমার বাচ্চাটা পায় না। আমার বাচ্চা আমাকে প্রশ্ন করে যে মা আমার বাবা কই, আমার বাবাকে এনে দাও, আমার বাবার হাতে মজা খাবো আমি। আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছে, এখন কার কোলে যেন গেছে বলতে পারি না। এখন আপনাদের কাছে শুধু একটাই আকুল আবেদন, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আপনাদের সবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি একটা প্রত্যাশা করতেছি যে একটু সহযোগিতার হাত বাড়ান, তাদেরকে সশরীরে সুস্থভাবে বাংলাদেশে নিয়ে আসেন, কারণ তাদের অবস্থা খুবই করুণ, খুব খুব ভয়াবহ খারাপ। এক বছর যাবৎ তারা ভাত কি জিনিস চিনে না। আমরা তো মাছে ভাতে বাঙালি বিশ্বাস করি, তো সেই ব্যক্তিরা যদি ভাত না খেতে পারে এক বছর, তাদের পরিণতি কি হইতেছে বুঝেন? তাদের শরীরে হাড্ডি ছাড়া কিছুই দেখা যায় না, কিচ্ছু নাই। এখন আমি চাই আমার বাচ্চাটা যেন এতিম না হয়ে যায়, আমার বাচ্চাটা যেন বাবাকে ফিরা যায়।
দালালের বিচার চাই, এটা বলেন।
আর হচ্ছে দালাল, হ্যাঁ দালাল, দেখেন দালালের বাড়িতে যদি যান দেখবেন মানে ইটালি মানুষের মানুষের টাকা আত্মসাৎ করে তারা এমনভাবে দালান কোঠা উঠাইছে, মনে হয় যে তারাই রাজা, রাজার মতো বসবাস করতেছে।
দালালের বিচার চাই, করতে হবে।
একসময় এমন হয়েছে আমার বাড়িতে যখন দালালরা আসতো, বুঝতাম না তো ওনারা এরকম একটা ফন্দি আটবে, তাদের জুতা ক্ষয় হয়ে গেছে, মানে আমার স্বামীর পিছনে ঘুরতে ঘুরতে। কারণ আমার স্বামী এর আগেও বিদেশে একবার করছে, জানতে পারছে ওনার কাছে টাকা পয়সা কিছু আছে, অ্যাবিলিটি আছে যাওয়ার মতো। তাহলে তারা এরকম একটা লোক মানে গ্রামে বাছাই করে যাদের কাছে কিছু টাকা পয়সা আছে জানে, ওই সমস্ত মানুষকে কি কি করে ওরা আসক্ত করে, বলে যে প্রত্যাশা দেয় সাত দিনের মধ্যে এক মাসের মধ্যে তুমি ইটালিতে চলে যাবা, তোমার জীবন তো দিব্যি সুখের যাবে। ইটালিতে ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারলে তো মানে পিছনের দিকে তাকানোর প্রশ্নই আসে না।
প্রতারক, প্রতারক, প্রতারক তারা।
এখন ওনাদের বাড়িতে যে আমরা যাই, এখন আমাদের মানে কুকুরের মতো বিদায় করে দেয়, আরো বরঞ্চ হুমকি দেয়। এখন আমরা কোথায় যাব? আপনাদের আপনাদের কাছে একটাই প্রত্যাশা, আপনারা সহযোগিতার হাত বাড়ায় দেন, সহযোগিতা করেন। মানুষ তো মানুষের জন্য ভাই, আপনাদের তো সন্তান আছে, মা আছে, বলেন তাহলে মারা যেন তাদের সন্তানকে ফিরায় পায়, সন্তান যেন তাদের বাবাকে ফিরায় যায়, আর স্ত্রী যেন তাদের স্বামীকে ফিরায় পায়। মানুষ হিসাবে এতটুকু সহযোগিতা করতেই পারেন, আপনারা সহযোগিতা করেন। আর কি।